আজকে বেরিয়ে পড়েছি হচ্ছে 5টা বাজে, এখন একটা পোর্টারে বুকিং হচ্ছে 422 টাকা। আর এখানে রথযাত্রা, এখানে 8টা পড়ে গিয়েছি আমার চাপাডালি যাওয়ার আগেই পাইওনিয়ার পার্কে। জয় জগন্নাথ।
Where the shadows play, the wind hums songs of day, whispering pines, secrets untold, carrying tales only the forest
ও দাদা ইয়ে যাও না। তো দেখতেই পেলেন যখনই বেরিয়েছি সকালে, এখনই মানে 5টার সময়
Night spills the
প্রথম দর্শনই হয়েছে আমার জগন্নাথের। আর পোর্টারের পার্সেলটা যাচ্ছে আমি পিক আপ লোকেশনে, চাপাডালি আছে পিক আপ লোকেশন, 2.5 কিলোমিটার ছিল আমার পিক আপ, আর ডেস্টিনেশন আছে ক কিলোমিটার এখনো বলতে পারছি না, কারণ পোর্টারে প্রথমে ডেস্টিনেশন শুধু নামটাই লেখা আসে, কত কিলোমিটার ওটা দেখায় না। তো ওটা আমি যখন স্টার্ট করব তখন দেখতে পাবো। আর ফেয়ার দেখিয়েছে 422 টাকা। তো যে এখান থেকে পোর্টারের পার্সেলটা দেবে সে বললো যে দাদা আমি 50 টাকা এক্সট্রা দিতে পারবো, তার বেশি দিতে পারবো না। আমি 500 টাকা ওনার কাছে চেয়েছি, উনি বললো না দাদা এর আগে একজন চেয়েছিল, তাকে আমি ক্যান্সেল করে পাঠিয়ে দিয়েছি, তো আপনি যদি বলেন তাহলে আমি এটা ক্যান্সেল করব। লাস্টে দেখলাম যে 400 টাকার একটা বুকিং যখন আছে তাহলে টালিগঞ্জ অশোকগড় যাবে, আমি যেতেই পারি পার্সেলটা নিয়ে, আর ওখান থেকে তো আমি আরো দুটো তিনটে পার্সেল মারলেই আমার 1000 টাকা হয়ে যাবে আজকের দিনে। সেহেতু বেরিয়ে পড়লাম। আর দুপুরে খাবারটা আজকে খাওয়া হয়নি আমার অ্যাকচুয়ালি। আমি খাবারের জন্য স্নান টান করলাম, গাড়িটাকে ধুলাম যে এবার স্নান করে খাবো, তো না খেয়ে বেরিয়ে পড়েছি, কারণ আমি যদি বসে থাকি বাড়িতে তাহলে আমার কোনো ইনকাম আসবে না। সেহেতু আমি যাচ্ছি কাজে। আজকে লেট হলো, আজকে জানি রথযাত্রা, রাস্তাঘাট প্রচুর জ্যাম থাকবে আর বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিতে পোর্টারে আমাদের সঙ্গে এখন স্ক্যাম করছে যে পিক আপের যে টাকাটা, পিক আপের টাকাটা দিচ্ছে না, প্লাস আপনার যে টোটাল ফেয়ার হয়, যে বৃষ্টির সময় একটা চার্জ থাকে, সেই চার্জটাও এখন দিচ্ছে না। এটাই আমাদের এখন লস। তো পোর্টারের এটা দেখা দরকার আছে। পোর্টারকে আমি বলেছিলাম, দুবার তিনবার ফোন করেছি পোর্টার কাস্টমার সাপোর্ট কেয়ারে, সেখানে জানিয়েছি, তারা বললো অটোমেটিক এটা জেনারেট হয়। তাহলে অটোমেটিক যখন জেনারেট হয় তাহলে আপনারা কি এটা দেখতে পান না? যখন ওয়েদার খারাপ আছে তখন সেটা চার্জ দেওয়া উচিত। বৃষ্টির মধ্যে আমরা কাজ করছি, আমাদের কি কোনো জীবন নেই? আমরা তো দুটো টাকার জন্য কাজ করছি। তো যত রাইডার আছে, রাইডার ভাইদের আমি বলবো আপনারা সবাই মিলে পোর্টার কোম্পানিতে কমপ্লেন করবেন, পোর্টারকে জানাবেন যে এই পোর্টারের ইনকাম তো কেউ এমনি কমপ্লেন করে না, কারণ পার কিলোমিটার সে 10 টাকা দিচ্ছে এবং এর আগে পিক আপের টাকাটাও অ্যাড করতো, এখন পিক আপের টাকা আমি রিসেন্টলি দেখতে পাচ্ছি যে অ্যাড করছে না। গত সোমবার থেকেই আমি যত রাইড করেছি পোর্টারের পার্সেল পিক আপ করে, তো সবকটাতেই আমি দেখতে পাচ্ছি এরকম সমস্যা।
রক্তদানের মাধ্যমে অজস্র রোগীর জীবন বাঁচিয়েছিল।
মহিলা রক্তদান উৎসব 2025 আয়োজিত হচ্ছে 6 জুলাই 2025 মঙ্গলবার বুধবার নবপল্লী বয়েজ স্কুল মাঠ,
আমাকে যেতে হবে এই রাস্তাটা ধরে। হরিতলা আছে পার্সেলটা। যাই, কাস্টমারের কাছে চলে এসেছি প্রায়।
রক্তদান করে শুধুমাত্র প্রাণ বাঁচাতেই নয়, আমাদেরও উপকার করে।
Where the shadows play, the wind hums songs at the break of
পেছনের রুমালটা মনে হয়
whispering pines, secrets
দেখেও যাচ্ছে না, আর একটু হলেই আমার অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল। দাদাটা এত জোরে মানে দৌড়ে যাচ্ছিল। বৃষ্টির দিনে না জোরে গাড়ি চালানো যায়। চলে এসেছি লোকেশনে, দাসবিড়ি লোকেশন কোনটা আছে এখানেই দেখাচ্ছে শেষ ঢাকেশ্বরী। কাস্টমারকে একটু ফোন করতে হবে। দোকানের নাম কি আছে দেখে নিই। Near Haritala Hindu temple. আচ্ছা, কাস্টমারকে ফোন করি। ব্যস্ত আছে। লোকনাথ ত্রিনাথ এজেন্সি। পার্সেল কি আছে?
মাল তো আছে, মালের এখন ফোন এলো, চেঞ্জ হবে একটু।
দেখুন, এটাই হচ্ছে সে প্রিন্স ইলেকট্রিক্স। এই দোকানেই হচ্ছে যে আসবেন একটু ভেবেচিন্তে আসবেন, কারণ এখানে যে কাস্টমারটা আছে খুব বিহেভিয়ার খারাপ করে, কিন্তু পোর্টারে যে পার্সেল দেয়, এর রেগুলারই পার্সেল যায় কম বেশি, আমি আগে নিয়েছিলাম। এ টাকা কোনো সময় বাড়াতে চায় না, এটার দিকে একটু সবাই ধ্যান রাখবেন। তো বুকিংটা এলাম পিক আপ করতে, কাস্টমার আমাকে যখন ফোন করলো পিক আপে আসার আগে বললো দাদা হাতে করে নিয়ে যেতে পারবেন ছোট একটা পেটি। আর এখন এসে দেখি বড় বড় তিনটে পেটি দু হাত করে লম্বা আছে, সেই পেটি নিয়ে যেতে হবে। এখন বলছে দাদা 500 টাকাই দেবো, মানে 422 টাকা দেখিয়েছিল, 500 টাকাই দেবো। আর আমি বললাম দাদা না 500 টাকা না, আপনাকে এখন 600 টাকাই দিতে হবে, তাহলে আমি যেতে পারি। আর আমি তো তাও 600 টাকায় যেতে চেয়েছি, আপনি অন্য কাউকে যদি এটা নিয়ে মানে আসে বুকিংয়ে, যেই আসবে সে কিন্তু এই পার্সেলটা নিয়ে যাবে না, আর জেনুইনলি যাবে না, কারণ এই পার্সেল যেটা আছে, পার্সেল তিনটেই বড় বড়, তার বাইক ফুল জায়গা নিয়ে নেবে। এবং এই বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কোম্পানি, পোর্টার কোম্পানি কোনো চার্জ দিচ্ছে না, কিছুই দিচ্ছে না। দোকানটাতে আপনাদের সবাইকে দেখিয়েছি, এই হচ্ছে দোকানটা, এখানে এই সাহা টেক্সটাইল লেখা আছে এখানে, ওই দোকানটা ওইদিকে। তো সবাই এটা দেখে রাখবেন। আর এই দোকানদার খুবই স্ট্রিক্ট দোকানদার, এ কাউকে একটা টাকা বেশি দিতে চায় না, এত মানে খারাপ একটা দোকানদার। তাও এই বৃষ্টি হচ্ছে দেখে এই পার্সেলটা সকাল থেকে আমার কাছে তিনবার করে এসেছে, 422 টাকা করে তিনবার করে এসেছে। আমি লাস্টবার অ্যাকসেপ্ট করতে পেরেছি, অ্যাকসেপ্ট করে কাস্টমারকে বললাম এই টাকা লাগবে, তো সে হচ্ছে আমাকে যা, এখন চলে এসেছে বৃষ্টি, তো আমাকে আজকে কাজে বেরিয়ে পড়েছিলাম যে কাজে যাব, সেই কাজে এখন যেতেও পারলাম না, আমাকে ভিজতেও হচ্ছে। তো সবাইকে বলবো আজকে ব্লগটা আর বেশি বড় করবো না, সবাই এটা দেখলাম জাস্ট একটা ইনফরমেশন দেওয়ার জন্য যে পোর্টারে আজকাল এরকম হচ্ছে, আর কাস্টমার কেউ টাকা বাড়িয়ে দিতে চাচ্ছে না। বৃষ্টির সময় পোর্টার কোম্পানি কোনো চার্জ দিচ্ছে না, চার্জ দিলে তাহলে কিন্তু আমাদেরকে এই টাকাটা বেশি চাওয়ার দরকার হয় না। যদি আমি তাহলে 5 ঘন্টা কাজ করি পোর্টারে, আমার টাকাটা উঠে আসে 1000 টাকা, তখন কাজ করলে উঠে আসবে বড় বড় পার্সেল পেলে। আর এখানে কাস্টমারের কাছে সামান্য 100 টাকা বেশি চেয়েছে, সে 100 টাকা দিতে চাইলো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখতে থাকবেন। সবাইকে ধন্যবাদ।